দোস্ত সারাদিনই কাম করতাছ, একটু জিরাইলো।
দোস্ত খিজিরাইতাম, কাজ কাম না করলে তো দিয়ে চলার মতন ভাও নাই। ভিডিও তো একটা বাইরে লইতেছে না দোস্ত।
সালাম ভাই, সালাম ভাই,
সালাম ভাই।
কি রে, কি হইছে? এভাবে ডাকতাছিস কে আমারে? হ্যাঁ,
ভিডিও তো ভাই ভাইরাল হয়ে গেছে।
কি কস বেটা?
আচ্ছা।
দেই তো, দেই তো।
আরে ভাই বুঝতাছো না তুমি, আরেকজনের ভিডিও ভাইরাল হইছে বুঝছো?
ঠিক আছে।
ভাই এখানে সবই আমার, আপনার যেটা ভালো লাগে এটা বলেন আমার, আমি এটা দিয়ে দিব আপনারে।
বড় ভাই এই যে সামনের যে ক্ষেতগুলো আছে হেডিও কি আপনার?
আরে ভাই সব জমি আমার, আপনি যেটা ভালো লাগে নিতে পারেন, সমস্যা নাই ভাই।
এই বড় ভাই খারান, দেন এনে কি করে খেতে।
আরে ভাই এইসব তো আমার এলাকা পোলাবন ভাই, এগুলো সমস্যা নাই ভাই। কিরে ভাই আসেন না কে ভাই?
আইতাছি ভাই। এই মিয়া টিহা দে ক্ষেত কিনমু, গুমুত কিনমু নাকি?
হুমুন্দি কয় গিরা?
ওই আমার অর্ধেক বাঘ দে।
বাঘ বাঘ দেওয়াইতাছি।
ঠিক আছে।
কিসের বাচ্চা? না আপনিও বাচ্চা, ওয়ও বাচ্চা, বুঝলাম না তো বাঘ কি এর?
আচ্ছা।
চুরি করে আনছো না তুমি?
কি এর চুরি করে আনছি? আমার এই যে আন্টি আন্টি টাকা পাঠাইছে, সেই টাকা আমি উড়ে বাড়িতে লয়ে দিতেছি।
অর্ধেক দেও, চালু দেও। তেলে ওই যে নদীর পারে আউলে কেন?
আপনারা বাচ্চা কি লেগা? নদীর আউলে এনে গন্তা ছিলাম, যদি বাসায় দুই একটা চকলেট কিনে খাইতে এটার লেগা, বুঝছেন? বন্ধু বান্ধব ভাই বেড়াদারের লেগে বিড়ি সিড়ি খাইতারি না।
अच्छा।
কিরে ভাবছিলি একলা একলা বিড়ি খাইবি না?
ठीक है।
বন্ধু একলা বিড়ি কারণে দিন শেষ এখন।
তগতে বিড়ি গুজে রাখতে রাখতে বিড়ি শেষ, এখন ল তোরাই খা।
রিয়াদ বাজান এদিকে আহ।
আইতাছি আইতাছি। ভাই ছেলেটা কইতে একটু দেখা যাই।
আরে ছেলে লয়ে কোনো টেনশন কোনো, ছেলে খুব কামিলি। এই যে মনে হয় যে যত সয় সম্পত্তি আছে ছেলে আমার দেখশুন করে রাখে।
আচ্ছা তাই একটু ডাক দেন।
আর এই
ও এটা নাকি?
ড্যাডি কেন আমাকে ডাকলে? জানো না আমি কেতে কাজ করতেছিলাম?